বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
উনষাট বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশটা বিয়ে সম্পন্ন করেছি। সারা বাংলাদেশে এমন কোনো জেলা নেই, এমন কোনো উপজেলা নেই, এমন কোনো অঞ্চল নেই যে আমার হাতে বিয়ে হয় নাই। চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা অঞ্চলে আমার হাতে আট হাজার, দুই হাজার, তিন হাজার করে আমার সারা বাংলাদেশে পর্যন্ত ইউরোপ কান্ট্রিতে যারা আছে, মিডিল ইস্টে যারা আছে, America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, প্রত্যেকটা ইউরোপ কান্ট্রিতে আমি দুইশো, তিনশো, পাঁচশো করে বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশে তো হিসাবে নেই কত হাজার বিয়ে দিয়েছি। কাজে আমি যুদ্ধের আগে শুরু করেছি, এ পর্যন্ত আমি যেভাবে কাজ করে গিয়েছি ইনশাল্লাহ। এর ভিতরে আমি পনেরো বছর করেছি বিনা পয়সায়, কারোর থেকে একটি পয়সা নেই না, নিজের পকেটের টাকা দিয়ে বিয়ে শাদী করেছি, গটকালি করেছি তখন। এখন না হয়তো অনেক বড় প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ থেকে লোক আসে বিদেশ। আজকে আমাদের বড় অফিস নিতে হয়েছে এবং লোক অনেক নিয়োগ দিতে হয়েছে, চোদ্দ পনেরো জন লোক নিয়োগ দিতে হয়েছে কম্পিউটারের মধ্যে। যারা কম্পিউটার ম্যান, যারা কম্পিউটারে বসে, যারা কাজ করে, এদের বেতন প্রচুর বেতন দিতে হয়, কারণ তারা সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছে, কোনো বন্ধ নাই, কোনো ছুটি নাই, সপ্তাহে কোনো বন্ধ নেই আমাদের বন্ধন মিডিয়া অফিসে। যেভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ বন্ধন মিডিয়া এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে কেন কোথায় এমন একটা একটা মিডিয়া অফিস করতে পারেনি ওই পর্যন্ত। আমরা যেভাবে পিছনের দিকে যেভাবে করে আসছি, সামনের দিকে আমরা ইনশাল্লাহ এইভাবে যাতে এগিয়ে যেতে পারি, যাতে সুনাম আরও অর্জন করতে পারি ভালোভাবে, এই জন্য আমরা ইনশাল্লাহ শক্তভাবে ধরে শক্তভাবে আমরা শক্ত হাতে কাজ করতেছি ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। যারা সদস্য হয়েছেন, যাদের বিয়ে হয়নি এখনও, যাদের হয়ে গেছে তাদের হয়ে গেছে, আর যাদের হয় নাই তাদের জন্য আপনারা দোয়া করবেন সবাই, যাতে আপনাদের মতো যাতে এদেরও জোড়া মিলিয়ে কাজ করতে পারি। ধৈর্য সহকারে যেন সবাই সন্তুষ্ট থাকে আমার প্রতি, যাতে আমি কাজ করার মধ্যে জানি কোনো বাধা বিপত্তি না আসে। এই জন্য সবাইকে আমি অনুরোধ করে বলছি, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি সুন্দরভাবে যেন এইভাবে এগিয়ে যেতে পারি সামনের দিকে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সব প্রত্যেককে অনুরোধ করে বলছি, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে, বন্ধন মিডিয়া চ্যানেলের মধ্যে আপনারা কেউ আপনার গাফিলতি করবেন না ইনশাল্লাহ। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। এবং আজকে আমাদের আমাদের হবে সপ্তম পর্ব, আজকে আমাদের সপ্তম পর্ব চলছে। আপনারা মনোযোগের সাথে দেখবেন আমি কি বলতেছি, ছবি ছবি সব দেখাচ্ছি। যারা নাকি বারে বারে অনুরোধ করে তাদের ভিডিও দেখার জন্য যেহেতু একজনকে আমি দুইবার দেখাইতে হয়, কারণ তারা বারে বারে অনুরোধ করে তাদেরটা ইউটিউবে ছাড়ার জন্য, যেহেতু আমার ইউটিউবে ছাড়তে হয়। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, এক বাসা হলো সেক্টর তেরো নম্বরে। মেয়েটা খুব শান্তশিষ্ট একটা মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি, ধার্মিক এবং অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। শর্ট ডিভোর্স মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই, কোনো ঝামেলা নাই। যদি কোনো তেরো নম্বরের মেয়েটাকে যে পছন্দ করবেন, তার একটি ফ্ল্যাটও আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বরিশালে বাড়ি, চৌরানব্বইতে জন্ম, চৌরাশিতে চৌহত্তরে জন্ম মেয়েটা। এই যে চৌহত্তরে জন্ম মেয়েটার জন্য এমন একটা ছেলে দরকার যে মেয়েটা চার্টার অ্যাকাউন্টেন্ট, বাংলাদেশে সারা বাংলাদেশে দুইশো আশিটা হয়েছে চার্টার অ্যাকাউন্টেন্ট, একমাত্র দুইশো আশিটা আছে সারা বাংলাদেশে। এর মেয়েদের মেয়েও আছে এক নম্বরে, মেয়েও আছে একজন। এই মেয়েটা বাংলাদেশ থেকে চার্টার অ্যাকাউন্টেন্ট পাস করার পরে সে লন্ডনে যায়, আবার এই বিষয়ে আবার অনেক অভিজ্ঞ নিয়েছেন এবং দক্ষতা নিয়েছেন। সে আরও ছয় বছর কাজ করেছেন এই ওইখানে লন্ডনের মতন দেশে। আমাদের এই চার্টার অ্যাকাউন্টেন্ট বিভাগে সে ফার্স্ট হয়েছে লন্ডনের মতন দেশে। এখন তার বেতন ষোলো লক্ষ টাকা তার বেতন, এবং সে ওইখানের মধ্যে এত সুন্দর নাম করেছে। তার কোনো ভাই বোন নাই, বাবা মা দুজনেই লন্ডনে একসাথে আছে এবং বরিশালে তার দুইশো বিঘার উপরে জমি এবং বাড়ি রয়েছে। মেয়ের ভাই বোন কেউ নেই, একা এককভাবে সে ওই সবগুলার মালিক। এখন বর্তমানে লন্ডনে বাড়ি গাড়ি সবই করেছেন, বাংলাদেশে এখন করার চিন্তা ভাবনা করতেছেন। এমন একটা ভালো মানুষ ধরতেছে, কারণ সে কখনো বিয়ে করে নাই, এই বিয়ের জন্য চিন্তা করে নাই, সে শুধু লেখাপড়ার দিকে খেয়াল ছিল। এই জন্য সে ওইখানে লেখাপড়া শেষ করার পরে এখন যখন চাকরিতে হাত দিয়েছে তখন দেখছে যে বয়স অনেক হয়ে গেছে, তার জন্য আর পাত্র মিলতেছে না। তখন আমাকে বাধ্যগত হয়ে সে লন্ডন থেকে বাংলাদেশে এসে আমার এখানে সদস্য হয়ে বলেছেন যে যদি ডিভোর্স হয় ছেলে আমার কোনো আবৃত্ত নাই, ডিভোর্স ছেলে হইলে আমার আবৃত্ত নাই, যেহেতু আমার বয়স চৌত্তরে জন্ম, আমার ছেলে সন্তান হইতেও পারে, নাও হওয়ার সম্ভাবনা বেশি, যদি আল্লাহ রাব্বুল আলমিন দেয় হইতে পারে, না হইলে আমার কিছু করণীয় নাই। এই ওই ছেলের যদি একটা বাচ্চা থাকে আমার আবৃত্ত নাই, দুইটা তিনটা হইলে হবে না, মাত্র একটা বাচ্চা আছে। এরকম একজন লোক যদি আমার মতন শিক্ষিত না হোক, এম এ পাশও যদি হয়, আমার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে আমি আপনার মাধ্যমে আমি কাজ করতে চাই, আমারটা জরুরি ভিত্তিতে কাজ করবেন এবং ইউটিউবে জরুরি ভিত্তিতে ইউটিউবে ছেড়ে দিবেন, যাতে আমার ছবি ছবি দেখতে পারে, আমার সম্পর্কে জানতে পারে। এই জন্য সে বারে বারে বলতেছে ইউটিউবে দেওয়ার জন্য। গত সপ্তাহে বলেছে আমারটা ইউটিউবে তাড়াতাড়ি জলদি করে দেন, যাতে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার বয়স হয়ে গেছে, আমার এখন আর দেরি আর সম্ভব না, অনেক দেরি হয়ে গেছে, আপনি একটু দেখেন। কাজে আপনারা দেখুন চিন্তা করে এই চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়েটার জন্য কে যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী আমার কাছে আপনি ছবি ছবি জমা দিবেন এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। পনেরো হাজার টাকাটা সদস্য হবেন, আর কোনো টাকা পয়সা দিতে হবে না। এরপরে যদি পারেন যে যা খুশি দেন, আমার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার, এই চার্টার অ্যাকাউন্টেন্ট মেয়েটার জন্য সন্ধান খুঁজে নেবেন। বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটি, মেয়েও কিন্তু ঢাকা ইউনিভার্সিটি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাজি মহসিন রোডে বাড়ি, এম বি এ করেছেন, নব্বইতে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র শিক্ষিত মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার বাচ্চা কাচ্চা হবে না, সাতাত্তরে জন্ম, আমাদের উত্তরা সাত নম্বর সেক্টর যেটা বিএপি বিএপি রোড, ওই বিএপি রোডে সাতাশ নম্বর রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং ফার্ম গেটে একটা সাততলা বাড়ি রয়েছে। মেয়ের কোনো ছেলে সন্তান হবে না, তার কোনো স্বামী, হ্যাঁ স্বামী তার থেকে ডিভোর্স হয়ে গেছে, কারণ স্বামীটা ভালো করে নাই, তিনটা বাচ্চা হয়েছে, তিনটাই মারা যায়। এখন ডাক্তার বলেছেন তার কোনো ছেলে সন্তান হবে না, কাজে ওই ছেলেকে আর রাখা সম্ভব না, ছেলে যেহেতু তার একটা বিয়ে করবে এর জন্য তাকে বিদায় করে দিয়েছেন। এখন তার কথা হলো যদি কোনো ছেলের বউ মারা যায় বা বউ চলে গেছে, একটা বাচ্চা আছে বা দুইটা তিনটা বাচ্চা, তাহলে তার কোনো আবৃত্ত নাই, যেহেতু তার ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে এই সুযোগটা তাড়াতাড়ি গ্রহণ করে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, ওয়ারিতে বাড়ি, ওয়ারিতে এম বিবিএ করেছেন। যদি কোনো ভালো ছেলে তাকে পছন্দ করে থাকেন, ওয়ারিতে তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা, উত্তরা আমাদের এক নম্বর সেক্টরে, অর্থাৎ উত্তরা এক নম্বর সেক্টর যেটা এয়ারপোর্টের উত্তর পাশে এক নম্বর সেক্টরে তার তিন নম্বর বাড়িটা। হ্যাঁ, যদি মেয়ের মেয়ের বাবা ছিল সচিব, এক ভাই সচিব, মেয়েটা বিয়ে করেছেন, লেখাপড়া শেষ করেছেন, কিন্তু বিয়ার শাদী হয় নাই, এই প্রথম বিয়া, তার জন্য বন্ধন মিডিয়াতে সদস্য হয়েছে। আমি বললাম যে মেয়েটা এত বয়স হয়ে গেছে, আটাত্তরে জন্ম, তার জন্য এতদিন দেরি করলেন কেন? আমরা আমরা বুয়েটের ইঞ্জিনিয়ার খুঁজেছি, বই বুয়েটের ইঞ্জিনিয়ার না পাওয়াতে আর আমাদের আর ভাগ্য হলো না বিয়েটা বিয়ার জন্য। আপনি দেখেন চেষ্টা করে যদি বিয়ে হয় ছেলের, বিয়ে করে আছে, বিয়ে বিয়ে করেছেন, বউ চলে গেছে, নিরিবিলি একটা ফ্যামিলি যদি পান, একমাত্র ছেলে আমাদের মেয়ের জন্য দেখেন ভালো ছেলে পাইলে আমরা মেয়েকে একটা ফ্ল্যাট দিয়ে দিব। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে সংগ্রহ করতে পারেন। মেয়েটা খুব বংশীয় মেয়ে, বাবা ছিল সচিব, ছোটো ভাই একজন, মেয়ের একজন ভাই সেও সচিব, জয়েন্ট সেক্রেটারি। যদি কোনো ভাই ছেলে তাকে পছন্দ করে থাকেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এলো ডাক্তার মেয়ে, তিন নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি, মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একা বর্তমানে, মা আছে মেয়ের সাথে, বাবাটা সেক্রেটারি ছিলেন, উনি মারা যান। ওনার এই প্লটটা ছিল, ওই প্লটে ছয়তলা বাড়ি ওনার নিজের হাতে করে যান তিন নম্বর সেক্টরে। এখন সে অস্ট্রেলিয়া যায়, আরও বাড়ি দুটা করেছেন, ফ্ল্যাট কয়েকটা কিনেছেন, মার্কেট করেছেন এবং ওইখানে পেট্রোল পাম্প করেছেন। একটা মাত্র মেয়ে, মেয়েটা ওইখানে ছিঁড়ে দেন, সরকারি ভাতা পাচ্ছেন দেড় লক্ষ টাকা মেয়েটায়। আর মেয়ের কোনো চিন্তা করতে হবে না, শুধু তাকে যে বিয়ে করবেন, ডাক্তার মেয়েকে যে বিয়ে করবেন, একটা উচ্চ শিক্ষিত ছেলের দরকার, মাথায় চুল থাকতে হবে, এই তার চাওয়া পাওয়ার কিছু নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটাকে মধ্যে জন্ম পাসপোর্ট তিন চার আগে মেট্রিক পাস করেছেন মেয়েটা, দেখতে শুনতে ভালো মেয়েটা, আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন এবং গুলশানে তার একটি ফ্ল্যাট রয়েছে এক নম্বরে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চাকরি করেন চট্টগ্রামে, মেয়েটা কুমিল্লার মেয়ে, মেয়েটা লেকচার, ইউনিভার্সিটি লেকচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, বসুন্ধরা আইউবি লেকচার মেয়েটা, মেয়েটা হইল আপনার তিরানব্বইতে জন্ম মেয়ে, আটাত্তরে জন্ম মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অনেক ভদ্রনম্র, নয় নম্বর সেক্টর তার দুইটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো আমরা আমাদের হইলো মেয়েটা হইলেন মডার্ন কলেজ, যেটা মডার্ন কলেজের মালিকের মেয়ে, মডার্ন কলেজের যে চেয়ারম্যান ওনার মেয়ে, বরিশালে বাড়ি। উনি আমাদের বাড়ি যারা ডিভোর্স হয়েছে ছয়তলা বাড়ি, দুইটা মাত্র মেয়ে, ওনার ছেলে নাই। এই মেয়েটার বয়স হয়ে গেছে অনেক, আশিতে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, মেয়েটা অনেক দেখার মতন চমৎকার একটা মেয়ে, পাঁচ ফুট চার ইঞ্চি আজ। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার বাবার অনেক অনেক সম্পদশালী, ঢাকার মধ্যে একটা বাড়ি, বাড়ি দাঁড়াতে ছয়তলা, এই বাড়িটার মূল্য আছে এখন বিশ কোটি টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কক্সবাজারের বাড়ি, ছিয়াশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে চিটাঙ্গের কক্সবাজার মেয়েটাকে যে পছন্দ করবেন তার নামে তিনটি ফ্ল্যাট রয়েছে ঢাকার মধ্যে এবং কক্সবাজারে তার বাড়ি রয়েছে। মেয়েটা অনেক চমৎকার সুন্দর ভদ্রনম্র, ছিয়াশিতে জন্ম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, মেয়েটা উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে সাত নম্বর রোডে তার চারতলা বাড়ি রয়েছে। বাবা সচিব ছিলেন, বাবাটা কিছুদিন আগে মারা যায়। মেয়েরা দুই বোন মাত্র, ভাই নাই। মেয়ের দুই বোনের মধ্যে এক বোন আছে কানাডাতে, কানাডা বাড়ি গাড়ি সব করেছেন। বাবাকে বলেছিলেন যে আমাদের যে উত্তরা যে বাড়িটা চারতলা বাড়ি, এইটা আমার ছোটো বোনকে দিয়ে তাকে বিয়ের ব্যবস্থা করেন, আমরা বাড়ির চিন্তা করি না, আমাদের কানাডাতে যেহেতু আমরা কয়েকটা বাড়ি করেছি, বাবা আমার এই ছোটো বোনকে দিয়ে দেন, এই বোনের নামে এই মেয়ের নামে ওই চারতলা বাড়ি। এইটা যদি ইচ্ছা করে যে কোনো মুহূর্তে যদি ডেভেলপ কোম্পানিকে দেয়, ছানি মানি দিবে তিন কোটি টাকা, এবং এই বাড়িটা বারোতলা করতে বাধ্য হবে এরা। বারোতলা করলে সে ছয়তলা, ছয়তলা পর্যন্ত মালিক হবে এই মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এইরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন বন্ধ মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যেতে হবে না ইনশাল্লাহ। খালি ধৈর্য সহকারে থাকবেন। যারা সদস্য হন নাই, এই যে নভেম্বর ডিসেম্বর এখনই আমাদের সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ হারাবেন না। এখন America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German সব দেশ থেকে মেয়েরা আসতেছে, আসিতেছে। এখন যারা সদস্য নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। এই মেয়েদেরকে হাতে ধরবেন ইনশাল্লাহ। সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর কখনো পাবেন না। এক বছর পরে গিয়ে আবার হবে। এখন যেহেতু ডিসেম্বরে সারা বিশ্বের যত আমাদের ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে আছে সবাই কিন্তু ছুটিতে আসবে। এখন বড়দিনের ছুটি, এই বড়দিনের ছুটির মধ্যে সবাই ছুটি পাবে। কেউ দেড় মাস, কেউ এক মাস, কেউ তিন মাস, এর বেশি কেউ ছুটি পাবে না। আপনারা তাড়াতাড়ি সদস্য ব্যবস্থা করুন। ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত লোক আসবে, এরপরে আর আসবে না। এরপরে হয়তো মাসে একটা দুইটা আসতে পারে। এখন কিন্তু হাজার হাজার আসবে। আপনারা তাড়াতাড়ি সদস্যরা আমাদের বন্ধ মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আজ হাজির হন এবং উপস্থিত হন। আমাদের সাথে ভালো মন্দ সব কিছু বলতে পারেন। সারাক্ষণ আমাদের অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই সুবর্ণ সুযোগ কখনো ফিরে আবার আসবে এটা বলতে পারবেন না। হয়তো আরেকবার এমন দিনে হয়তো আরেকবার ফিরে আসতে পারে, তখন আপনি থাকতে পারেন, নাও থাকতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের সবার মূল্যবান সময় নষ্ট করে দিয়ে এই পর্যন্ত আমি ভিডিওটা করেছি, আমাকে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের সকলকে ভালোবাসি, ভালোবাসি বিধেই আজকে সারাটা জীবন আমি আপনাদের পিছনে শ্রম দিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন কন্টিনিউ আপনাদের কাজ করে আমি যেতে পারি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।